নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি বন্ধুরা তোমরা প্রত্যেকেই কিন্তু ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব পুর ভরা কাঁকরোলের কারি। দেখো, তার জন্য আমি কতগুলো কাঁকরোল নিয়েছি আর এখানে হাফ বাটি বেসন আছে। এবার কাঁকরোলগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। এবার দেখো, ওই বেসনটাকে আগে আমি শুকনোভাবে ভেজে নেব, যাতে বেসনের কাঁচা গন্ধটা চলে যায়। বেসন ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা বাড়ানো যাবে না, তাহলে পুড়ে যাবে। এবার দেখো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার দেখো কাঁকরোলের দুই সাইডটা ছাড়িয়ে নিয়েছি। এবার মাঝখান দিয়ে দুই টুকরো করে নেব। সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার কাঁকরোলগুলো সেদ্ধ করে নেব। এবার কড়াইয়ে জল দিয়েছি। এবার দেখো নুন দিয়ে দিলাম অল্প, তার মধ্যে কাঁকরোলগুলো দিয়ে দেবো। খুব বেশি কিন্তু সেদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু আবার অসুবিধা হবে, পরে ভেঙে যাবে। সেজন্য হাফ সেদ্ধ করে নিতে হবে। আর হাফটা তো আবার ভাজা হবে, তারপরে কষাইতে হবে, তখন সেদ্ধ হয়ে যাবে। এবার দেখো চাকু দিয়ে দেখে নিচ্ছি কতটা সেদ্ধ হয়েছে। দেখো সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার একটু ঠান্ডা করে নিয়েছি। তারপর দেখো একটা চামচ দিয়ে আমি ভেতরের শাঁসটাকে বের করে নেব। কাঁকরোলের এই রেসিপি দেখবে একদম ইউনিক রেসিপি, তোমাদের কিন্তু ভালো লাগবে, একবার হলেও ট্রাই করো। আর নিরামিষের দিনে কিন্তু এই কাঁকরোলের রেসিপিটা এইভাবে করলে দেখবে খুবই ভালো লাগবে। দেখো এবার সবগুলো একইভাবে আমি ছাড়িয়ে নেব। এবার কিছু মশলা এখানে অ্যাড করব। দেখো এখানে দিলাম ওই ভেতরের শাঁসটা দিয়ে দিলাম, দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার নারকেল কোরানো দিলাম কিছুটা, 4-5 চামচের মতন নারকেল কোরানো। এবার পেস্ট করে নেব।
এবার দেখো পেস্ট করা হয়ে গেছে, একটা থালায় ঢেলে নিলাম। এবার যে বেসনটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর অল্প হলুদ, নুন অল্প, যেহেতু সেদ্ধর সময় নুন দিয়েছিলাম সেজন্য এখন কিন্তু নুন অল্পই দিতে হবে। এবার অল্প ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। খুব বেশি মশলাও দেইনি কিন্তু, খুব অল্প অল্প দিয়েছি। এবার হাত দিয়ে মেখে নিতে হবে, চামচ দিয়ে ভালো হবে না। এবার দেখো পুরটা এবং গোল গোল করে এই ভেতরে দিয়ে দেব, দিয়ে একটু ঠেসে সমান করে দেব। এইভাবে আমি সবগুলো করে নেব। এবার দেখো সবগুলো করে নেওয়া হয়ে গেছে। এবার তেলে ভেজে নেব। এবার দেখো সর্ষের তেল গরম করে নিয়েছি, এবার দিয়ে দিলাম। এবার অপর পাশটা উল্টিয়ে দেব। দুই পাশটাই লাল লাল করে ভেজে নিতে হবে। কাঁকরোলের এই রেসিপি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও ট্রাই করো, দেখবে ভীষণ ভালো লাগবে। আর ইউটিউব থেকে যদি তোমরা দেখো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নতুন নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে কিন্তু সঙ্গে সঙ্গেই চলে যাবে। দেখো দুই পাশটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে, এরকম ভাজাও কিন্তু খাওয়া যাবে। এবার আমি নামিয়ে নিচ্ছি।
সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দেখো ওই তেলের মধ্যেই একটা তেজপাতা দিলাম দুই টুকরো করে, একটা শুকনো লঙ্কা আর খুব অল্প জিরে। খুব বেশি উপকরণও কিন্তু লাগে না এই ইসেতে কারিতে। এবার একটা টমেটো কেটে নিয়েছি, এবার দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে টমেটোটা একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার অল্প নুন দিয়ে দিলাম, 4-5টা কাঁচা লঙ্কা। দেখো টমেটোটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এবার ভাজা হয়ে গেছে ভালো মতন। এবার অল্প আদা বাটা দিয়ে দিলাম আর 1 চামচ জিরে বাটা। এবার হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। খুব ভালো করে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায় মশলার। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ। এবার নারকেলের দুধ আমি আগে থেকে করে রেখেছিলাম, সেই নারকেলের দুধটা দিয়ে দিলাম। দেখো মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, এতেই বোঝা যাচ্ছে মশলা কিন্তু কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দিলাম। এবার একটা মিষ্টির জন্য একটু বাতাসা দিয়ে দিলাম, তোমরা চাইলে একটু চিনি দিয়ে নেবে। এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হলে দেখবে ভালো লাগবে, যেহেতু রান্নাটা নিরামিষ। এবার ভেজে রাখা কাঁকরোলের পুরগুলো দিয়ে দিলাম। খুবই সুন্দর একটা রেসিপি, তোমরা করলে দেখবে, খেয়ে তোমরা বলবে আমাকে তোমাদের কেমন লাগলো রেসিপিটা। দেখো কত সুন্দর লাগছে দেখতে। এবার হাফ চামচের মতন ঘি দিয়ে দিলাম। ঘি দিলে দেখবে ভীষণ টেস্ট হয়।
ঝোলটা উপর দিয়ে একটু দিয়ে দিলাম। দেখো একদম রেডি। এবার আমি নামিয়ে নেব। এবার থালায় সার্ভ করে দিতে হবে। দেখো কত সুন্দর একটা রেসিপি। আজকে তাহলে আমি এখানেই রাখছি। এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। টাটা বন্ধুরা।